আসসালামু আলাইকুম। আজকের বিষয় শিম চাষ ও শিমের পরিচর্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গাছ ভালোই দেখাচ্ছে। আমি কি কি সার দিব আজকে এই বিষয় নিয়ে আলোচনা। প্রথমে একটি গালমাই টিএসপি সার মনে কিছু পরিমাণ নিচ্ছি। এই সারগুলার সাথে এখন আরও কি দিব দেখুন। এই যে দিলাম দানাদার বিষ কার্বাফুরান। কার্বাফুরান দেওয়ার সাথে আরও দিলাম হলো পটাশ ও এমওপি বা পটাশ। পটাশের সাথে বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং Tuhin Art 786 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের উৎসাহিত পাইলে আমি আরও ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। এই যে দেখতে পাচ্ছেন জি, তাও দেখাচ্ছি, দেখেন জিপসামে আছে ক্যালসিয়াম আছে 20% এবং সালফার আছে 16%। তো এটা গাছের গোড়ায় দিলে গাছের পুষ্টি অভাব দূর হবে এবং সালফারের কাজ হবে গাছটা দ্রুত বৃদ্ধি করবে। এই যে সালফার দিলাম, এই জিপসাম দিলাম। জিপসাম দেওয়ার পরে এখন আমি আরও দিব, সেটা হলো ফ্লোরা। এই যে ফ্লোরা, এটা গাছের শিকড় বৃদ্ধি করে, ফুল ঝরা রোধ করে, ফুল ফলের বৃদ্ধি করে। ফ্লোরা দেওয়ার পরে এই যে দেখেন আমি এখনই দিব। এই যে আমি ফ্লোরা এখানে সারের উপরে, জিপসামের উপরে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এখন ভালোভাবে মিশ্রণ করতে হবে। মিশ্রণ দেখেন আমি এখনই মিশ্রণ করব। এই যে এখন আমি হাত দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালোভাবে মানে তোলে টিএসপি সারগুলো আছে, দানাদার বিষ আছে, জিপসাম আছে, এগুলো ভালোভাবে মিশ্রণ করতে হবে। মিশ্রণ করার পরে কীভাবে গাছের গোড়ায় দিতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে মিশ্রণ করতেছি, দেখেন মিশ্রণ চলতে আছে। মিশ্রণ ভালো, মিশ্রণ আমার শেষের দিক। মিশ্রণ এই যে হয়ে গেল। এই যে হলো আমার শিম ক্ষেত বা শিম বাগান।
এই পুরা বাগান আছে আমার প্রায় 400 450 বিচি আছে। লাগানোর দূরত্ব কীভাবে হয়, কীভাবে পরিচর্যা করে, লাগানোর তো আমি ভিডিও দিতে পারিনি। এখন সারের পরিচর্যা, সার কীভাবে দিতে হয় সেটাই আপনাদেরকে এই ভিডিও তুলে ধরতেছি। দেখুন, আমি এই যে চলে আসলাম আমার সিম বাগানে। এই সিমের বাগানে এখন এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এখন গাছের গোড়ায় সার ছিটাবো। এই যে আমার সার মিশ্রণ করা সারগুলো, তো এগুলো সার দেখতে পাচ্ছেন, এখন গাছের গোড়ায় দিব। এই যে এক মুষ্টি সার নিলাম। এই যে দেখুন, চার সাইডে গাছের চার সাইডে এভাবে দিতে হবে, কারণ গাছের গোড়ায় যেন সার না পড়ে। একটু দ্রুত ফাঁক করে সারগুলা দিবেন, যাতে না হলে বৃষ্টির পানি হলে গাছে পচন ধরতে যাবে, গোড়া পচন ধরতে পারে। গোড়া পচন ধরলে তো বুঝতেই পারতেছেন গাছ নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা দ্রুতভাবে গাছে মানে সারগুলা ছিটাই দিবেন।